আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দেলোয়ার হোসেন, মেডিসিন, চর্ম এবং যৌনরোগ অভিজ্ঞ। প্রতিদিনের হেলথ টিপসে আজকে একটি প্রশ্ন উত্তর দিব। এক ভাই কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে কত বছর বয়সে বিয়ে করা উপযুক্ত বা বিয়ে করা ভালো এবং কি দেরিতে বিয়ে করা ঠিক কিনা, মেডিকেল সায়েন্সে কি বলে। দেখেন, আমাদের পুরুষদের যে হরমোন যেটা রয়েছে টেস্টোস্টেরন, যেটা পুরুষদের সেক্স হরমোন, এই হরমোনটা মূলত হলো 9 বছর বয়স থেকে বৃদ্ধি পাওয়া শুরু করে। এবং রিসেন্টলি গবেষণায় দেখা গেছে কি 20 বছর বয়সে কিন্তু আমাদের যে টেস্টোস্টেরন লেভেল রয়েছে এটা সবচেয়ে বেশি থাকে। সুতরাং আপনার 20 বছর বয়সে কিন্তু আপনার টেস্টোস্টেরন হরমোন বেশি থাকে এবং এই সময়ে পুরুষদের যে অন্যান্য হরমোন প্রণালী রয়েছে বা হরমোন রয়েছে এগুলো একটু বেশি থাকে এবং এই বয়সে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণটাও বেশি থাকে। সেই জন্য ইসলাম কিন্তু বলেছে যে আর্লি বিয়ে করার জন্য এবং মেডিকেল সায়েন্সও কিন্তু এ বিষয়ে একমত। 20 বছরের পর থেকে পুরুষদের শরীরে টেস্টোস্টেরন মাত্রা কমতে থাকে, তবে 30 বছরের পর থেকে একটু বেশি কমতে থাকে। তবে এই না যে লেভেল জিরো হয়ে যায়। অনেকেই রয়েছেন যে দেরিতে বিয়ে করেন, দেরিতে বিয়ে করার ফলে কিন্তু পুরুষদের বিভিন্ন সমস্যা দেখা দেয়, যেমন দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দেয় এবং অন্যান্য যৌন প্রবলেম বেশি হয়। সেজন্য আগে বিয়ে করাই উত্তম। তো মেডিকেল বিষয়ে অথেন্টিক ইনফরমেশন পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।